শ্রমিকদের জন্য সুখবর। তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের বার্ষিক মজুরি বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হবে 9%। মালিক ও শ্রমিক পক্ষের মধ্যে দীর্ঘ দর কষাকষির পর বিষয়টি চূড়ান্ত হয়েছে। নিম্নতম মজুরি পুনর্নির্ধারণ না হওয়া পর্যন্ত পোশাক শ্রমিকেরা নিয়মিত 5 শতাংশের সঙ্গে অতিরিক্ত 4% অর্থাৎ 9% ইনক্রিমেন্ট পাবেন। চলতি ডিসেম্বর থেকে এটি কার্যকর হবে। ফলে শ্রমিকদের জানুয়ারির মজুরির সঙ্গে 9% ইনক্রিমেন্ট যুক্ত হবে। ন্যূনতম মজুরি পুনর্মূল্যায়ন ও বার্ষিক মজুরি বৃদ্ধির বিষয়ে শ্রম মন্ত্রণালয়ের গঠিত কমিটির পঞ্চম বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। সচিবালয়ে শ্রম মন্ত্রণালয়ের সভাকক্ষে আজ সোমবার এই বৈঠকে মালিক ও শ্রমিক পক্ষের ছয় ও সরকার পক্ষের চার প্রতিনিধি উপস্থিত ছিলেন। এটা শ্রমিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ। আশা করি তাদের ন্যায্য মূল্য তারা পাবেন।